Any organization of the workers অথবা any departmental persons, any citizen যদি কেউ বলে থাকেন যে they are not getting their statutory rights as per government, PF, ESI payment, আপনি তাদেরকে বলুন উইথ ডকুমেন্টস। প্রিন্সিপাল এমপ্লয়ার যেহেতু পৌরসভা, they submit that to the municipality. We will take action against the agency if any foul play অথবা wrongful steps have been taken by the agency. এক। দুই হচ্ছে যে বহু মানুষ বলছেন যে আমরা একটা অর্থ দিই। মাথায় রাখবেন, the money or the amount which is collected from the citizen who are bulk waste generator, এটা collected as the instruction of the rule. It is not decision of any one individual or board. তিন, আর কি একটা প্রশ্ন করবে?
আর সরকারের নির্দিষ্ট যে রেট রয়েছে শ্রমিকদের, সেটা দেওয়া হচ্ছে না।
Let them come, ওরা আসুক। এনিওয়ান যদি আমাকে বলতে পারেন যে we are not complying any government instruction in any respect, জেনে রাখবেন, সেটা করার দায় দায়িত্ব আমাদের। We will do that.
হ্যাঁ, সেক্ষেত্রে যদি দেখা যায় যে এজেন্সির কোনো ত্রুটি আছে?
We will take action against agency. There is specific clauses, what they will get, what they will give us. If there is any lawful steps is not taken by the agency, we will take steps against the agency. Agency is fully responsible for doing this. We will, after a process, we will terminate the agency.
কদিনের মধ্যে এই সমস্যার সমাধান হতে পারে বলে আশা করা
আমি বলি যে আমি সর্বদা চেষ্টা করি শহরের সর্বস্তরের মানুষকে এই পরিষেবা দেয়া, এটা আমাদের দায়িত্ব। চেষ্টা করি মানে এমনটা না, এটা আমাদের দায়িত্ব। আমার সমস্ত কলিগদের সঙ্গে আমার কথা হয়েছে, এই সমাধান যাতে দ্রুত হয় তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা করছি। যতক্ষণ কমপ্লাই করে দিতে পারছি না বা করে ফেলতে পারছি না, আমি তো এরম বলতে পারবো না আপনাকে আন্দাজে, কিন্তু আমি চেষ্টা করছি যাতে দ্রুত হয়ে যায়।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
Ward number 5, GT road police কোয়ার্টারের সামনে কাজ চলছে। এই বাকেটে আরো মাল ভরবে গো। এই মালই ভরলো না, আরো ভরবে গো।